বাইকে করে আমাদের প্রথম ট্যুর। হ্যাঁ, এখন আমি আছি Digha, মানে ট্রেনে আসিনি, গাড়িতে আসিনি, মানে চার চাকায় আসিনি, এসেছি আমরা বাইকে। আমি নিয়েছি আমপান্না মশলা কোক দুটো।
স্যালনে যেমন চুল সেট করে দেয় ঠিক তেমন তোমরাও করতে পারবে। দেখো
এখন আমি অক্টোপাস একটা বানাতে দিয়েছি, এইরকমই সাইজের, ওইটা চিংড়ি চিংড়ির মতনই খেতে।
কাঁকড়া আমার খেতে ভালো লাগছে, এটা টুনা মাছ।
বাজে লাগছে টেস্টটা, বন্ধ লাগছে না। Hey guys, welcome back to my channel. তো এখন আমি আছি Digha, মানে Digha গেট দেখেই বুঝতে পারছো আমি কোথায় আছি। আমি আছি এখন Digha তে। এইটা হলো Digha র গেটে। আমরা এসেছি কিসে বলো তো, ট্রেনে আসিনি, গাড়িতে আসিনি, মানে চার চাকায় আসিনি, এসেছি আমরা বাইকে। আমাদের বাইকে প্রথম ট্যুর, আমাদের লং ট্যুর। তো বাইকে তো আজকে এলাম। দাঁড়াও গাড়ি যাচ্ছে। তো আমরা গেছিলাম প্রথমে মন্দারমণিতে থাকবো, এখানে কথাই বলা যাচ্ছে না, এত আওয়াজ। তো চলো হোটেলে গিয়ে তোমাদের এখানে বলছি সবকিছু, চলো। গাইস এখন চলে এসেছি হোটেলে। আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি। তখন এতটা আওয়াজ হচ্ছিল আমি কিছু কথাই বলতে পারছিলাম না, তাই ভাবলাম হোটেলে এসে তোমাদের এখানে বলি। তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল মন্দারমণি, মানে থাকার কথা ছিল মন্দারমণি। তো মন্দারমণিতে গিয়েছিলাম, কিন্তু ওখানে আমাদের পছন্দ হয়নি, তারপর আমরা আবার Digha য় চলে আসি। তো এখন আছি ওল্ড Digha. তো ওল্ড Digha পুরো সমুদ্র বিচের পুরো সামনে একটা হোটেল নিয়েছি। তো এইটা হলো হোটেলটা, তোমার রুমটাকে দেখাই, ঠিক আছে? তো এইটা হলো গেট, আমার বর এইটা, এই দেখো আমার বর, এ তাকাও আমি ব্লগ করছি তো। তো এটা হলো গেট অ্যান্ড এরকম এটা এইভাবে আছে, মানে একটু ড্রেসিং টেবিল টাইপের আছে এখানে। অ্যান্ড একটা টিভি আছে, আর এরম আছে, আর খাট আছে, আর এখানে একটা আয়না আছে অ্যান্ড ওয়াশরুম আছে। এইটা হলো আমাদের রুম। এই রুমটা নিয়ে এসে আমাদের এগারোশো টাকা মতন। আমরা কোনো বুক করে আসিনি, এখানে এসে বললাম রুম ছিল, তারপর আমরা এই রুমটা নিলাম। পুরো সামনে হোটেল, খুব ভালো। এগারোশো টাকা নিয়েছে এই রুমটা, একদিনের এগারোশো টাকা। সরি সরি এগারোশো না বারোশো টাকা। আমরা এগারোশো টাকা করতে বলেছিলাম, এগারোশো টাকা করিনি, বারোশো টাকা নিয়েছে। সরি, হ্যাঁ এগারোশো টাকা অনেকবার বললাম করতে, তারা এগারোশো টাকা করলো না, বারোশো টাকায় নিল। আর আমরা কখন বেরিয়েছিলাম জানো? আমরা বেরিয়েছিলাম সকাল তিনটের সময়। হ্যাঁ সকাল তিনটের সময়, সকাল না ভোর তিনটের সময়। তো গাড়ি চালিয়ে আসতে আসতে Digha আমাদের সাড়ে নটা বেজে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো, কারণ আমরা অনেক দের থেমে থেমে আসছিলাম তার জন্য। তো ফাইনালি আমরা Digha চলে এসেছি বাইকে করে, আমাদের প্রথম ট্যুর। হ্যাঁ প্রথম লং ট্যুর আমাদের বাইকে আমরা Digha এসেছি। মন্দারমণি থাকার কথা ছিল, কিন্তু মন্দারমণি সত্যি কথা আমাদের মোটেও পছন্দ হয়নি, তাই চলে এসেছি। কালকে দেখবো যে সময় পাই তো কালকে যাব। তো এখন আমরা রেডি হয়ে যাবো সমুদ্রে। তো চলো কি কি করছি দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হে গাইস, তোমরা সবাই জানো আমি অনেক ঘুরতে পছন্দ করি, আর ঘুরতে গিয়ে তো আমি অনেকদিন ট্রাভেলও করি, এখানে ওখানে যাই, মানে অনেকদিন বাইরে আমার বাড়ি থেকে কাটানো হয়। আর বাইরে কাটালে তো আমার চুলের যত্ন তো এমনিই নেওয়া হয় না, আর কিন্তু চুল যখন ওয়াশ করা হয়, চুল ওয়াশ করার পরে তো আমাকে চুলটা ড্রাই তো করতেই হবে, তাই না? আর তার জন্য আমি সব সময় আমার ড্রায়ার নিয়ে যাই যেখানেই যাই। আর আমার কাছে অত সময়ও থাকে না চুল ড্রাই করার পরে আবার চুলটা কোনো সেট করব বা কিছু করব।
তার জন্য আমি আমার পছন্দের একটা হেয়ার ড্রায়ার ইউজ করি, যেটা ইউজ করলে আমি নর্মাল হেয়ারটাকে ড্রাইও করতে পারি, আমার ভালো করে চুলটা সেটও করতে পারি। তো আজকে তোমাদের সঙ্গে সেই হেয়ার ড্রায়ারটাকে দেখাবো যে কেমন করে আমি ইউজ করি আর কোন হেয়ার ড্রায়ারটা আমি এত ইউজ করি আর আমার এত প্রিয় যেটা আমি সবসময় ইউজ করি। চলো তোমাদের এখানে দেখাই। Agaro style pro hair dryer, এই হেয়ার ড্রায়ারটা আমি সব সময় ইউজ করি আর এর মধ্যে অনেক ফিচার্স আছে, মানে এটা তোমরা স্যালনের মতন তোমাদের চুলটাকে সেট করতে পারবে।
Agaro style pro hair dryer পুরো স্যালনের মতন হেয়ার স্টাইল মানে হেয়ার সেট করতে সাহায্য করে। এটা হলো দু হাজার ওয়াটের, আর এখানে তোমরা পেয়ে যাবে দু বছরের একটা ওয়ারেন্টি। আর এর মডেল নাম্বার হলো H D double one three zero. Black কালারেরটা আমি অর্ডার করেছিলাম, ব্ল্যাকটা দেখতে অনেক সুন্দর। আর হেয়ার সেট করার সময় কুল শর্ট অপশনটাও পেয়ে যাবে, আর দুটো স্পিড সেটিং, তিনটে হিট সেটিং অপশন আছে, সঙ্গে হানিকম ইনলেটও আছে।
আর
আর তোমরা পেয়ে যাবে একটা ম্যানুয়াল, যেটা চেক করে তোমরা এই হেয়ার ড্রায়ারটা ইউজ করতে পারবে। আর সঙ্গে একটা ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবে দু বছরের। আর এটা দেখতে কতটা সুন্দর দেখো, পুরো স্যালনে যে হেয়ার ড্রায়ারগুলো ইউজ করে ঠিক তেমনই দেখতে। দেখতে এটা না একটু ভারী লাগে, কিন্তু এটা একদমই ভারী না, অনেক লাইট ওয়েট। আর এখানে দুটো বাটন আছে দেখো, একটা হিট সেটিং বাটন, একটা স্পিড সেটিং বাটন আছে। আর এই যে আছে ওয়্যারটা, তোমরা এইভাবে না তোমাদের কোথাও ঝুলিয়ে রাখতে পারবে। আর নর্মাল হেয়ার ড্রায়ারের সঙ্গে তেমন কিছু থাকে না, কিন্তু এই হেয়ার ড্রায়ারের সঙ্গে তোমরা এরকম তিনটে টুলস ফ্রি পাবে। তো চলো তোমাদের এখানে একবার ব্যবহার করেও দেখাই কোনটা কেমন ভাবে আমি ব্যবহার করি। তো প্রথমে আমি হেয়ার ওয়াশ করে চলে এসেছি। তো হেয়ার ওয়াশ করার পরে তোমরা একটু সিরামও ইউজ করে নিতে পারো চুলের মধ্যে।
আর
এই হেয়ার ড্রায়ারটার যে ওয়্যারটা আছে, যে তারটা আছে না, অনেক লম্বা। তোমরা কোথাও যে ড্রেসিং টেবিলে বসেও যদি এই হেয়ার ড্রায়ারটা ইউজ করতে চাও, অনেক দূরে যদি প্লাগ থাকে তাহলে কোনো সমস্যা নাই, অনেক বড় একটা লম্বা তার পেয়ে যাবে তোমরা। তো প্রথমে আমি না নর্মালি হেয়ারটাকে ড্রাই করে নিচ্ছি, নর্মাল হেয়ার ড্রায়ার যেমন ইউজ করে ঠিক তেমনই। তারপরে এই কোম টাইপের যেটা আছে না, সেটা আমি ব্যবহার করছি। আর এই যে অ্যাটাচমেন্টগুলো আছে না, এই অ্যাটাচমেন্টগুলো না অনেক সহজে তোমরা লাগাতে পারবে আর রিমুভও করতে পারবে। যেমন চিরুনি ইউজ করে ঠিক তেমনভাবে এটা ইউজ করতে পারো। এই চুলটা অনেকটা স্ট্রেট হয়ে যায়, পুরো স্ট্রেট হয় না কিন্তু নর্মালি তোমাদের চুলটা সেট হয়ে যাবে এটা ইউজ করলে। তারপরে তোমরা এই যে আরেকটা আছে না, এই অ্যাটাচমেন্টটা ইউজ করে স্যালনে যেমন চুল সেট করে দেয় ঠিক তেমন তোমরাও করতে পারবে। দেখো অনেক সহজে স্যালনের মতন চুলটা সেট করতে পারবে। আর যাদের যাদের কার্লি হেয়ার আছে তারা এই অ্যাটাচমেন্টটা ইউজ করতে পারো। এটা শুধু এইভাবে লাগিয়ে একটু কিছুক্ষণ চুলে ধরে রাখলে তোমাদের কার্লি হেয়ারটা ড্রাইও হয়ে যাবে আর অনেক সুন্দরভাবে সেটও হয়ে যাবে।
তো এই হেয়ার ড্রায়ারটার ব্যাপারে আমি তো সব কিছু বলে দিলাম আর কেমন করে ইউজ করতে হয় সেটাও বলে দিলাম। তো তোমরা এখন ভাবছো কি, আমার ডেসক্রিপশন বক্সে এই হেয়ার ড্রায়ারটার লিঙ্ক আর ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে চেক করতে পারো আর এটা বাই করতে পারো। তো এখন আমরা এসেছিলাম সমুদ্র বিচে, ওরা চান টান করেছিল, আমি কিছু করিনি। তো এখন যাচ্ছি রুমে, খাবো দাবো, তারপরে কত ভিড় দেখো।
তারপর ওরা চান টান করেই হোটেলে গেছিলো ড্রেস চেঞ্জ করতে। আমি ছিলাম সমুদ্র বিচে দাঁড়িয়ে একটা ডাব খেলাম। আর ডাবের যে শাঁসগুলো থাকে না সেগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর আমি না জুতো নিয়ে যাইনি মানে সমুদ্রে পড়ার জন্য, তাই জন্য আমি একটা জুতো কিনতেও চলে এসেছি। এদের খালি পায়ে আছি এখন, একটা জুতো কিনে তারপরে চলে যাই আমরা খেতে। নিউ Digha বা ওল্ড Digha তে এলে তোমরা একটা বিরিয়ানির দোকান আছে ওল্ড Digha তে, ওখানে খেতে পারো, প্রচণ্ড সুন্দর বিরিয়ানি, ওখানেই এসেছিলাম। তো আমি অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, আর রনিত আর এইদিকে ঋত্বিকও করেছিল মাটন বিরিয়ানি, আর আমার বর করেছিল চিকেন, কারণ আমার বর চিকেন ছাড়া আর কিছু খায় না, মাটনও খায় না, মাছও খায় না, কিছু খায় না, শুধু চিকেনটাই অল্প খায়। তো ওখানে খেয়ে দিয়ে আমরা চলে আসি একটু বাইরের দিকে।
হ্যাঁ, ওই যে।
তো গাইস আমি এখন খাবার দাবার বিরিয়ানি খাওয়ার পরে এসে জুস খেলে ওরা কেউ খাবে না বললো। আমি নিয়েছি আমপান্না আর মশালা কোক দুটো।
হ্যাঁ বল।
গাড়ি আসছে, আমার এখানে পড়ে গিয়েছিল, তোদের সামনে এলাম বসে খাবো বলে দুটো নিয়েছি, দুটোই আমি খাবো। তো গাইস এখন হয়ে গেছে সন্ধে আর আমরা এখন রেডি হয়ে গেছি Digha তে ঘুরতে বেরোনোর জন্য। তুমি রেডি হয়েছো? আসো এদিকে, এদিকে আসো, এদিকে আলো আসছে না। এই দেখো, তো আমরা মন্দারমণি যাবো ভেবেছিলাম, মন্দারমণি যাইনি, যেটা আগে বললাম। তাই ভাবছি Digha তে কি কি ঘোরার জায়গা আছে সেটা দেখবো। তো আমরা ভাবলাম ঢেউসাগরে যাবো। ঢেউসাগরে আগের বারে গেছিলাম, ভালো লেগেছে, তো দেখাবো তোমাদেরকে আমি ঢেউসাগরে। আর আমি এসে না পুরো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে এইমাত্র উঠে রেডি হলাম। তো কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো চলো বেরোনো যাক। কোনটা দিয়ে যাবো? এটা দিয়ে?
তো আমাদের হোটেলটা ছিল পুরো একদম ওল্ড Digha র বিচের সামনেই। দেখো মার্কেট, আর মার্কেটের মধ্যেই আমাদের মানে হোটেলটা ছিল, দোকান না হোটেল ছিল। তো দুদিক দিয়েই বার হওয়া যায়, তাই জন্য আমরা অন্য গেট দিয়ে বার হলাম, মার্কেটের মধ্যে দিয়ে না বার হয়ে। তারপরে বাইক নিয়ে বেরিয়ে গেলাম Digha তে ঘুরতে, ঘোরার জন্য। মানে Digha তে যদি বাইক নিয়ে না আসা হয়, অটো খরচা অনেক হয়ে যায়, তো অটো করে ঘুরতে হয়। তো আমরা বাইক নিয়ে এসেছিলাম, তাই বাইকে করেই ঘুরছিলাম। তো প্রথমে এলাম ঢেউসাগরে। আমি অনেকবার এসেছি ঢেউসাগরে, কিন্তু ঋত্বিক আর রনিক আসেনি, তাই জন্য ভাবলাম চলো ওখানে যাই, আর ভালোও লাগে ঢেউসাগর তার জন্য। তো এসে টিকিট কেটে নিলাম, কেটে ভেতরে ঢুকলাম। এখানে অনেক কিছু আছে বাচ্চাদের ঘোরার জিনিস, মানে বাচ্চাদের চাপার জিনিস, মজা করার জিনিস অনেক কিছু আসে। কিন্তু আমরা এসে কি করি জানো, বেশিরভাগ সময় খাই, মানে এখানকার খাবারগুলোও অনেক ভালো পাওয়া যায়। আর এইটা হলো ঢেউসাগরের মেন জিনিসটা, যারা Digha এসছে তারা জানে। তারপরে প্রথমে চলে এলাম খাবার দোকানে। এটা হলো চিলি একটা কোন ছিল, এটা আমার প্রচণ্ড ভালো লাগে, ওইটা খেতে এসেছিলাম। আর এখানে আমাকে অনেক ফর্সা দেখতে লাগছিল, তাই জন্য বলছিলাম দেখ আমাকে কতটা ফর্সা লাগছে, রনিক সেটাই দেখছিল। তারপরে প্রথমে নিয়েছিলাম একটু পাপড়ি চাট, আর পাপড়ি চাটটাও অনেক খেতে ভালো ছিল। এখানকার মধ্যে যে কটা জিনিস আছে না সব কটাই অনেক খেতে ভালো লাগে। আমরা যখনই আসি তখনই ঢেউসাগরে এখানে খাই। তারপরে আমরা একটা চেয়ার টেবিলে বসে, আর এই দেখো এটা চিলি পনির না চিলি কোন ছিল, মানে পানির না, সরি সরি পানির তো না, এটা কোন ছিল, মানে ভুট্টার একটা ছিল, নামটা আমি বারবার ভুলে যাই, কিন্তু এটা খেতে অনেক ভালো। তোমরা গেলে একবার কিন্তু টেস্ট করতে পারো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আমার পরে তো কিছুই নেই, সব সময় কী খাই জানো, নুডলস খায়। এই দেখো নুডলস খাচ্ছে, আর আমাদের খাবারগুলো একটু চেখে দেখছিলো। তারপর রাত হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম চলো একটু আমরা যাই Digha গেটটা ঘুরতে। রাতের বেলায় Digha গেটটা কেমন লাগে দেখে আসি। আর আজকেই ছিল শিবরাত্রি, তাই জন্য এইখানে না প্রচণ্ড ভিড় ছিল, এখানে খাবার ফাবার দেওয়া হচ্ছিলো। তারপরে আমরা Digha গেট ঘুরে চলে আসছি আমাদের হোটেলে। এই দেখো এবার হোটেলে গাড়িটা রেখে আমরা এবার হেঁটে হেঁটে Digha বিচটা ঘুরবো। তো প্রথমেই চলে গেলাম একটা মাছের দোকানে, ওখানে আমি অক্টোপাস সব কিছু খাবো বলে।
দিকে আসার কারণ অক্টোপাস খাচ্ছে। বাপরে বাপ, কি ভয়ঙ্কর দেখতে।
তো এখন আমি অক্টোপাস একটা বানাতে দিয়েছি, এইরকমই সাইজের, ওইটা একদম মশলা দিয়ে বানিয়ে দিচ্ছে। টোনা মাছ, একটা অক্টোপাস, এই ছোট একটা চিংড়ি।
তো প্রথমেই নিয়েছিলাম এই চিংড়িগুলো, কিন্তু চিংড়িগুলো না অনেক দিনকার পুরাতন ছিল, হয়তো খেতে অতটা ভালো ছিল না চিংড়িটা, কিন্তু অতটা আমার ভালো লাগেনি।
বিক্রি করে কি হবে?
চিংড়ি চিংড়ি চিংড়ির মতনই খেতে।
বাপরে বাপ, ওই চিংড়ি, ওই চিংড়ি তো খাচ্ছি না, তাও তো ঠিক আছে। দুজন তো দেখতে সেম সেম। তো গাইস এখন অক্টোপাস এসে গেছে।
আমার কিন্তু অক্টোপাস খেতে অনেক ভালো লাগে। দেখো আমি কিন্তু প্রথমে এসে অক্টোপাসই অর্ডার দিই, যেখানে অক্টোপাস পাওয়া যায় সেখানেই আমি খেতে যাই। তারপর অক্টোপাস খাওয়ার পর চলে আসে
তোমরা তো কাঁকড়া খায় তো?
খাবো তো আমরা তিনজনে।
ক্যাকড়া আর অনেক কিছু।
না ও খাই না, কিচ্ছু খাই না।
কি কাঁকড়া খায় না?
না
আর কাঁকড়া আমার খেতে ভালো লাগে, কিন্তু কি বলতো এখানে না ভালোভাবে বানায়নি। তোমরা যদি Digha আসো উদয়পুর গিয়ে তোমরা কাঁকড়াটা খেতে পারো, ওখানে ভালো লাগে। আর তারপর নিয়েছি একটা টুনা মাছ। আর এই মাছ আমি কোনোদিন মানে আমি মাছই খাই না, কিন্তু টুনা মাছটা নেটে অনেকদিন ধরে নাম শুনছিলাম, তাই ভাবলাম একবার খেয়ে দেখি, কিন্তু ভালো ছিল না। তারপরে আমরা চলে আসছি একটা হোটেলে। হোটেলে রাতে ডিনার করবো ভেবেছিলাম, কিন্তু এইখানকার বিরিয়ানি এত বাজে এত বাজে কি বলবো। আমার বর নিয়েছিল সাদা ভাত আর রনিক আর ঋত্বিক নিয়েছিল বিরিয়ানি। তো ওরা খাবারটা ভালো লাগছিল না, তাই আমাকে বললে একটু নিতে, তাই আমিও নিলাম ওদের থেকে, মানে আমি আর রনিক হাফ হাফ নিয়েছিলাম। আর এটা একটু প্রথমে মুখে দিয়ে অতটা কিছু বোঝা যাচ্ছিলো না, কিন্তু তারপর মুখে ভালোভাবে যাওয়াতে এত বাজে টেস্ট, মানে এরকম বিরিয়ানি আমি কোনো দিন খাইনি।
বাজে লাগছে টেস্টটা, মুখে দেওয়ার পর বেশি আরো অনেক গন্ধ লাগছে না। তো গাইস এখন চলে এসেছি রুমে, এসে আমি চুল ফুলগুলো খুলে দিলাম। আর এখন এসি চালাচ্ছে, ঠান্ডার মধ্যে এসি। তো যাই হোক, আমরা আসতে লেট হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছিলো। আমি ভিডিওটা করছি, একটু দাঁড়াও। তো হোটেলের নিয়ম ছিল এগারোটার মধ্যে বন্ধ হয়ে যাওয়ার, আর আমরা এসেছি এইখানে সাড়ে এগারোটায়, বন্ধ হয়ে গেছিলো গেট। আবার একজনা ফোন করে তারপর আবার গেট খুলে তারপর রুমে এলাম। তো এটাই ছিল আজকের আমাদের দিনটা। আর বেশি বড় করবো না ভিডিওটা, কালকে যাবো মোহনা, উদয়পুর, আরও অনেক জায়গায় যাবো। তো কালকে ভিডিওটা অন্য আসবে। তো আজকে ছিল এইটুকু একটা ছোট্ট ভিডিও। তো কেমন লাগলো কমেন্ট করে বলো। আর আর কিছু বলবো না, চলো পরের ভিডিওটা দেখা হবে। চলো টাটা, শোবো এখন, চলো টাটা।